বন্ধুরা, জার্নি টু ঢাকা টু শিবচরে আমি এখন অবস্থান করছি হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজায়। তো পদ্মা সেতু টোল প্লাজায় এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের বাইকারদের জন্য রাস্তার চিকন করে একটা রাস্তা করে দেওয়া হয়েছে। আমরা সেই রাস্তা দিয়ে 100 টাকা টোল দিয়ে চলে আসলাম। এই যে পদ্মা সেতুতে অলরেডি অবস্থান করছি, যাচ্ছি। প্রচণ্ড কুয়াশা ছিল বন্ধুরা, এই কুয়াশায় আচ্ছন্ন পদ্মা সেতুতে আমি ড্রাইভ করছি বাবুল শেখ। বন্ধুরা, জীবনে আসলে ঘুরতে হবে, ঘোরার ওপর কোনো ওষুধ নাই। হ্যাঁ, ঘুরতেই হবে। ঘুরতে যত পারবেন আপনি তত বেশি ঘুরবেন। ঘুরতে পারলে আপনার মন ফ্রেশ হবে, ভালো লাগবে। আপনি অবশ্যই, আগে যখন মানুষ ট্রলারে পার হতো তখন একটা গান করতো, সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুদাই।